নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, কালপুরুষের রাশিচক্রে দ্বিতীয় ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে চন্দ্রকে আমরা উচ্চস্থ বলে মেনে থাকি। এনাদের যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে দ্বিতীয় ঘরে বা দ্বিতীয় ভাবে চন্দ্র অবস্থান করেন, তাহলে এনারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন। এনাদের কাছে প্রচুর অর্থ থাকে এবং বিশেষ ধনবান হয়ে থাকেন এনারা। রত্ন, অলংকার, জমি জমা এগুলিও প্রচুর থেকে থাকে। এই সম্পত্তির বেশিরভাগটাই পারিবারিক সম্পত্তি হয়ে থাকে, এনাদের অর্জিত সম্পত্তি নয়। স্থাবর সম্পত্তি বেশি থাকলেও এনাদের কাছে লিকুইড ক্যাশ কিন্তু কম থাকে। এনারা যদি কর্মসূত্রে বা কাজের জন্য ভ্রমণ করেন তাহলে বিশেষ লাভবান হয়ে থাকেন। বন্ধুরা, এই রকম ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।